শারজায় রাতে দ্বিতীয় টি টোয়েন্টিতে আমিরাতের মুখোমুখি হবে বাংলাদেশ। প্রথম ম্যাচের মতো চাপে পড়তে চায় না টাইগাররা, আধিপত্য বিস্তার করে জয়ের লক্ষ্য। চলতি বছরের এশিয়া কাপ থেকে সরে দাঁড়ালো ভারত, অংশ নেবে না নারীদের ইমার্জিং টুর্নামেন্টেও, দাবি দেশটির গণমাধ্যমের। আসর নিয়ে অনিশ্চয়তা। প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরা সুখকর হলো না সাকিবের। পিএসএল এ ব্যাটিংয়ে গোল্ডেন ডাকের পর বল হাতেও ব্যর্থ। আইপিএলে প্রত্যাবর্তনে উইকেট শূন্য মুস্তাফিজ। প্রায় ছয় মাস পর আবারও বাইশ গজে ফিরেছেন সাকিব আল হাসান। তবে পিএসএল দিয়ে প্রত্যাবর্তনের দিনে ব্যাটে বলে নিজেকে মেলে ধরতে পারেননি সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। ব্যাটিং করে আউট হয়েছেন শূন্য রানে আর বোলিংয়ে দুই ওভারে দিয়েছেন আঠারো রান। যদিও বৃষ্টি বিঘ্নিত ম্যাচে পেশোয়ার জালমির বিপক্ষে ছাব্বিশ রানের জয় তুলে প্লে অফে জায়গা করে নিয়েছে লাহোর কালান্দার্স।
Is out there, the Zalmi players. Uh, Multan Sultans really had no chance.
অপেক্ষাটা প্রায় ছয় মাসের, এর মাঝে কত কিছুই না পোহাতে হয়েছে Shakib Al হাসানকে।
Great to see the crowd here, though.
অবশেষে বাইশ গজে মিস্টার সেভেন্টি ফাইভ। তবে দু বছর পর পিএসএল এ প্রত্যাবর্তনের দিনে বড্ড মলিন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার।
Nice start. Right on the money again, Luke Wood. Middle stump uprooted.
তারপরও দল ঠিকই জায়গা করে নিয়েছে প্লে অফে।
That is one three five for six. forty. Get into the attack, and this is going to be put away.
একবার করাচি Kings, আরেকবার Peshawar Zalmi.
fifty will come up.
এবারই প্রথম Lahore কালান্দার্সের জার্সিতে পাকিস্তান সুপার লিগে সাকিব, তাও কঠিন সমীকরণের ম্যাচে।
Oh, neck out. Dot!
যদিও বৃষ্টির কারণে সাকিবকে দেখতে ভক্তদের অপেক্ষা করতে হয়েছে দীর্ঘক্ষণ।
You're kidding me.
বৃষ্টি বিঘ্নিত ম্যাচ নেমে আসে তেরো ওভারে।
Very good fielding.
তবে ছয় নম্বরে ব্যাটিংয়ে নেমে প্রথম বলেই স্বপ্ন ভঙ্গ লাখো সাকিব ভক্তের।
Bowled him. A slower delivery working for Ahmed Daniel.
এমন আউটে হতাশ হয়েছেন Shakib নিজেও।
This time, the middle stump uprooted.
ক্ষোভটা যেন মাঠেই ঝাড়তে চেয়েছিলেন Mister seventy five, তবে নিয়ন্ত্রণ করেছেন নিজের রাগ।
That is one three five for six. As much as possible.
Shakib out হলেও ফখর জামানের ষাট রানের উপর ভর করে তেরো ওভারে একশো উনপঞ্চাশ রানের সংগ্রহ পায় শাহিন আফ্রিদির লাহোর কালান্দার্স।
He swings his bat and bowl him. What a delivery. Absolute magic.
চোখের সমস্যার পর থেকেই ব্যাটিংয়ে ধুঁকছেন সাকিব, তাই বল হাতে ভেলকি দেখার অপেক্ষায় ছিল তার লাখো ভক্ত।
The newcomer at the non-striker's end, that one kept just a shade low from Shakib Al Hasan.
একশো পঞ্চাশ রানের টার্গেটে সাকিব বোলিংয়ে আসেন ম্যাচের পঞ্চম ওভারে।
It kind of a comeback after his action was cleared. So uh, They were superb in the power play with the ball.
অ্যাকশনের বৈধতা পাওয়ার পর প্রথম বলই আরমানের ফাঁদে ফেলতে চেয়েছেন বাবর আজমকে।
They were good in the power play. I think they've taken a massive step forward for qualification.
এরপর তার পুরো ওভারটাই বেশ সাবধানের সঙ্গে খেলেছেন বাবর সাদাত। প্রথম ওভারে দেন মাত্র পাঁচ run.
Too clever for Shakib Al Hasan into play.
Shakib আবারও বোলিংয়ে আসেন ম্যাচের দশম ওভারে।
Yeah, picked it up nicely, a little short.
প্রথম বলই দেন ডট, তবে পরের দুই বলে তাকে আউট করা দানিয়ালি দুই ছক্কা হাঁকান সাকিবের বলে।
And uh, Ahmed Daniel can hit big, but uh,
পরের বলে অবশ্য তাকে পরাস্ত করেছেন সাকিব, তবে এই ওভারে Shakib run দেন তেরো।
and again, this time it's higher and longer.
তবে এতে খুব একটা প্রভাব পড়েনি দলে। সালমান মির্জা ও Shahin আফ্রিদির বোলিং তোপে ছাব্বিশ রানের জয় তুলে নেয় লাহোর কালান্দার্স।
Getting stretchy. Bowl him! He didn't look good from the word go, from the first delivery he faced.
সঙ্গে দশ ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে সেরা চারে জায়গা করে নেয় শাহিন আফ্রিদির দল।
এবার আইপিএল প্রসঙ্গ। দারুণ বোলিং করেও নিজ দল দিল্লি ক্যাপিটালসকে জেতাতে পারলেন না টাইগার পেসার মোস্তাফিজুর রহমান। অরুণ জেটলি স্টেডিয়ামে নিজেদের বারোতম ম্যাচে গুজরাট টাইটান্সের কাছে দশ উইকেটে হেরেছে দিল্লি। তিন ওভারে মুস্তাফিজ দেন চব্বিশ রান, যা দিল্লির পক্ষে সেরা বোলিং। এ হারে প্লে অফের সমীকরণ অনেকটাই কঠিন হয়ে গেল দিল্লির।
চলতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়া কাপ থেকে নিজের নাম সরিয়ে নিল ভারত। বিসিসিআই আনুষ্ঠানিক বিবৃতি না দিলেও এমন সংবাদ প্রকাশ করেছে দেশটির বিভিন্ন গণমাধ্যম। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান হিসেবে পিসিবি সভাপতি মহসিন নাকভি দায়িত্বে থাকায় বিসিসিআইয়ের এই সিদ্ধান্ত বলে জানা গেছে। ভারত পাকিস্তান বৈরী সম্পর্কের কারণে লম্বা সময় ধরেই ভুগছে এশিয়ান ক্রিকেট। সম্প্রতি দুদেশ যুদ্ধে লিপ্ত হলে এর প্রভাব যে আরও ভয়াবহ হবে ছিল এমন শঙ্কা। অবশেষে তাই সত্যি হলো, চলতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়া কাপ থেকে নিজেদের সরিয়ে নিল ভারত। আসছে এশিয়া কাপের আয়োজক ছিল ভারত। টি টোয়েন্টি ফরম্যাটের এই টুর্নামেন্টের চূড়ান্ত সূচি নির্ধারণ হওয়ার কথা ছিল জুলাইয়ে। তার আগেই ইন্ডিয়া ক্রিকেট কন্ট্রোল বোর্ডের এমন সিদ্ধান্তে শঙ্কায় পড়ে গেল এই আসর। বর্তমানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতির দায়িত্বে আছেন পিসিবি প্রধান মহসিন নাকভি। একই সঙ্গে দায়িত্ব পালন করছেন দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। এজন্যই এশিয়া কাপে ভারত খেলবে না বলে নিশ্চিত করেছে বিসিসিআইয়ের একটি সূত্র।
ভারত এমন কোনো টুর্নামেন্ট খেলতে পারে না যার দায়িত্বে আছেন পাকিস্তানের কোনো মন্ত্রী। এটা জাতির আবেগের সঙ্গে সম্পৃক্ত। আমরা এসিসিকে মৌখিকভাবে জানিয়েছি আসন্ন নারী ইমার্জিং এশিয়া কাপে অংশগ্রহণ না করার কথা। আমাদের একই সিদ্ধান্ত থাকবে এসিসির ভবিষ্যৎ টুর্নামেন্টগুলোর ক্ষেত্রেও। এ বিষয়ে সরকার যেভাবে সিদ্ধান্ত নেবে আমরা সেটাই করব।
এশিয়া কাপের সম্প্রচার প্রতিষ্ঠান থেকে পৃষ্ঠপোষক সবই ভারতের। দু হাজার চব্বিশ সালে একশো সত্তর মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে আট বছরের জন্য সম্প্রচার সত্ত্ব কিনে নেয় সনি পিকচার্স নেটওয়ার্ক ইন্ডিয়া। তাদের আয়ের একটি বড় অংশ আসত Bharat Pakistan high voltage match থেকে। ভারত টুর্নামেন্ট থেকে নিজেদের সরিয়ে নেয় নিশ্চিতভাবেই ক্ষতির সম্মুখীন হবে সংশ্লিষ্টরা। আর ক্ষতি মেনে নিয়ে নিশ্চয়ই টুর্নামেন্ট করতে চাইবে না সম্প্রচার ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান। এশিয়া কাপ নিয়ে এসিসি বিকল্প চিন্তা করবে কিনা তা সময় বলে দেবে। আয়োজক হিসেবে অন্যান্য দেশগুলো আগ্রহ প্রকাশ করতে পারে, কিন্তু টুর্নামেন্ট থেকে যে আর্থিক মুনাফার হিসেব নিকেশ আছে, ভারত ছাড়া সেটা পুষিয়ে ওঠা অসম্ভব। আর সেই সুযোগটাই নিচ্ছে বিসিসিআই। এদিকে বাড়তে যাচ্ছে আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজের ব্যাপ্তি। এমিরেটস ক্রিকেট বোর্ডের কাছে দুই ম্যাচ থেকে এখন তিন ম্যাচের সিরিজ খেলতে আগ্রহ প্রকাশ করেছে বিসিবি। এমন ভ্রমণ ক্লান্তি এড়াতেই সিরিজ শুরু হওয়ার পর এভাবে ম্যাচ বাড়ানোর চেষ্টা চালাচ্ছে ক্রিকেট বোর্ড। আমিরাত এবং পাকিস্তান সিরিজের মাঝে দেশে না ফিরে ওখান থেকেই ইসলামাবাদ যেতে চায় B C B.
What a moment for Parvez Hossain Emon.
আরব আমিরাতে ইমন ঝড়ে প্রথম ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচের অপেক্ষায় টাইগাররা। তবে এর মাঝেই খবর, এ সিরিজে বাড়ছে আরও এক ম্যাচ। আগ্রহ দেখাচ্ছে বিসি বিসিবি, কিন্তু কেন?
পিসিবির দেয়া নতুন সূচি অনুযায়ী আগামী সাতাশ মে থেকে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিসিবি পেয়েছে গ্রিন সিগন্যাল। যদিও মাঝে গুঞ্জন চাউর হয়েছিল ক্রিকেটাররা নাকি যেতে চাচ্ছেন না পাকিস্তানে, তবে সেই ধোঁয়াশা নাকি কেটে গেছে। অনেকটাই চূড়ান্ত মেন ইন গ্রিনদের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, কিন্তু তার আগে ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তি নিয়ে দুশ্চিন্তা টিম ম্যানেজমেন্টের। শুরুতে আরব আমিরাত থেকেই পাকিস্তান সফরে যাওয়ার কথা ছিল বাংলাদেশের, তবে ভারত পাকিস্তান সংঘাতে সিরিজ পিছিয়ে যাওয়ায় বিপাকে পড়ে টিম ম্যানেজমেন্ট। প্রথমে সিদ্ধান্ত ছিল সোমবার দ্বিতীয় ম্যাচ শেষে এক সপ্তাহের বিরতিতে দেশে এসে এরপর চব্বিশ তারিখ পাকিস্তান যাওয়ার, কিন্তু তখন আবারও এই দুবাই হয়েই পাকিস্তান যেতে হবে টাইগারদের। স্বাভাবিকভাবেই ভ্রমণ ক্লান্তি পোহাতে হবে ক্রিকেটারদের, যা প্রভাব ফেলতে পারে পারফরমেন্সে। তাই এমিরেটস ক্রিকেট বোর্ডের কাছে নাকি এক ম্যাচ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছে বিসিবি। যদি এমনটা হয়, ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তি থেকে মুক্তিই নয়, লাভ হবে বিসিবিরও। আন্তর্জাতিক সিরিজে অতিথি দলের হোটেল সহ নানা খরচ বহন করে স্বাগতিক বোর্ড। সেক্ষেত্রে ম্যাচ বাড়লে অন্তত বাইশ তারিখ পর্যন্ত সিরিজের জন্য নির্ধারিত হোটেলে থাকতে পারবে বাংলাদেশ। এছাড়া বাংলাদেশ থেকে আবারও পাকিস্তান যাওয়ার প্লেন টিকিট সহ ভ্রমণের বাড়তি খরচ থেকেও মুক্তি পাবে Bangladesh Cricket বোর্ড। যদিও সিরিজ চলাকালীন আন্তর্জাতিক ম্যাচ বাড়ানোর আবদার এমিরেটস ক্রিকেট বোর্ড মানবে কিনা সেটা নিয়ে আছে শঙ্কা।
Is a very good fielder. Bowled him!
Shakib Al Hasan আজকের দিনটা হয়তো তিনি ভুলে যেতে চাইবেন, যেখানে লাহোর কালান্দার্সের ডেবু ম্যাচে তিনি কিছুই করতে পারেননি। দীর্ঘ কয়েক মাস পর ব্যাট হাতে মাঠে নেমেছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার, কিন্তু তার নামের সুবিচারটা তিনি আসলেই করতে পারেননি, যেখানে ব্যাটিং করতে নেমে রীতিমতো যেন লজ্জায় ডুবে গিয়েছে। স্টাম্প উপড়ে নিয়েছেন বোলার, তাই তো রাগের মাথায় সেই আগের মতো স্টাম্পে বাড়ি দিতে দৌড় দিয়েছেন সাকিব। তবে ব্যাটিংয়ে পারেনি, বোলিংও রীতিমতো তিনি হতাশ করেছেন। প্রথম ওভারটা ঠিকঠাক মতো ভালোভাবে করলেও কিন্তু দ্বিতীয় ওভারে সাকিবের যেন রূপটা বদলে যায়, যেখানে পরপর তিনি দুই বলে দুই ছক্কা খেয়ে বসেন।